আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আট মিসাইল ও আর্টিলারি ডিপো ধ্বংসের দাবি রাশিয়ার। খেরসন থেকে মাইকোলাইভে রাশিয়ার হামলা। রাশিয়া ইসরায়েল সম্পর্ক ক্রমেই তেতে উঠছে। জানিয়ে দেব চীনের প্রতিক্রিয়া নিয়ে চিন্তিত উভয় সংকটে যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দেব জেদ্দা সম্মেলনে সংকট সৃষ্টির ইসরায়েলি প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। সর্বশেষ জানিয়ে দিব রাশিয়া নয় যুক্তরাষ্ট্রকে যেদিকে নজর দিতে বলল চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে। আট মিসাইল ও আর্টিলারি ডিপো ধ্বংসের দাবি রাশিয়ার। ইউক্রেনের মাইকোলাইভ অঞ্চলে আটটি মিসাইল ও আর্টিলারি অস্ত্রের ডিপো ধ্বংসের দাবি করছে রাশিয়া। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। ইন্টারফ্যাক্স নিউজ এজেন্সি জানিয়েছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে তাদের সেনাবাহিনী মাইকোলাইভ অঞ্চলে আটটি মিসাইল ও আর্টিলারি অস্ত্রের ডিপো ধ্বংস করেছে। ইউক্রেন মাইকোলাইভ এবং দক্ষিণের বন্দর শহর ওডেসাতে একাধিক ক্ষেপণাস্ত্র হামলার খবর দেওয়ার পর এই তথ্য জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। খেরসন থেকে মাইকোলাইভে রাশিয়ার হামলা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ইউক্রেনের মাইকোলাইভ অঞ্চলে মিসাইল হামলা চালিয়ে সেখানে থাকা আটটি মিসাইল এবং কামানের গোলাবারুদ বোঝাই একটি গোদাম ধ্বংস করে দিয়েছে রুশ সেনারা। ইউক্রেনের পক্ষ থেকে মঙ্গলবার স্থানীয় সময় সকালে জানানো হয়, ওডেসা এবং মাইকোলাইভে একের একাধিক মিসাইল হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের এমন দাবির পরই রাশিয়া জানালো সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এর আগে ওডেসার জাতকা নামক জনপ্রিয় একটি রিসোর্ট এলাকার ভিডিও প্রকাশ করেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সেই ভিডিওটিতে দেখা যায় হামলায় ধ্বংসপ্রাপ্ত হওয়া বাড়ির ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। জেলেনস্কি বলেছেন, এখানে কোনো সামরিক ঘাঁটি নেই, কোনো সেনা নেই। রাশিয়ার জঙ্গিরা শুধুমাত্র এখানে গুলি চালাতে চেয়েছে, এসব কিছুর জন্য তাদের বিচারের মুখোমুখি করা হবে। অন্যদিকে ইউক্রেনের সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, মাইকোলাইভ অঞ্চলের বন্দরের স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, খেরসন থেকে এস তিনশো মিসাইল ব্যবস্থা ব্যবহার ওডেসার এ বন্দরে হামলা চালিয়েছে রুশ সেনারা। সূত্র আল জাজিরা।
রাশিয়া ইসরায়েল সম্পর্ক ক্রমেই তেতে উঠছে। ইউক্রেন সংঘাতকে কেন্দ্র করে ইসরায়েল রাশিয়া বিরোধী যে অবস্থান নিয়েছে তাকে দুঃখজনক বলে বিবেচনা করে মস্কো। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এমনটাই জানিয়েছেন। মঙ্গলবার রাশিয়ার একটি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে তিনি একথা বলেছেন। তিনি বলেন, ইসরায়েল সম্প্রতি যে বাগাড়ম্বর করেছে তা সম্পূর্ণভাবে অগঠনমূলক এবং মোটেই বস্তুনিষ্ঠ নয়। ইউক্রেনে মস্কো সামরিক অভিযান শুরুর পর থেকে রাশিয়া ইসরায়েল সম্পর্ক তেতে উঠেছে জানিয়ে মারিয়া জাখারোভা আরও বলেন, এই অবস্থা রাশিয়া তৈরি করেনি। সম্প্রতি আমরা ইসরায়েলের সম্পূর্ণ অগঠনমূলক কথাবার্তা শুনছি। সবচেয়ে বড় কথা হলো তেল আবিব পক্ষপাতমূলক বাগাড়ম্বর করে আসছে। তিনি বলেন, ইসরায়েলের কর্তৃপক্ষ বিভিন্ন পর্যায় থেকে রাশিয়া বিরোধী আলাপ আলোচনা আসছে। তাদের এই সমস্ত কথাবার্তা, বিশেষ করে তারা যখন ইউক্রেনপন্থী হয়ে কথা বলছেন তখন মস্কোয় তা নিয়ে মারাত্মক রকমের প্রশ্ন উঠেছে। মারিয়া জাখারোভা বলেন, ইসরায়েল ইউক্রেনের জনগণ সমর্থনে কথা বলছে না, বরং তারা সমর্থন করছে কিয়েভ সরকারকে। ইসরায়েলের কণ্ঠস্বর মূলত পশ্চিমাদের ভয়ঙ্কর কণ্ঠস্বরের প্রতিধ্বনি। সূত্র তাস নিউজ ও পার্স টুডে। চীনের প্রতিক্রিয়া নিয়ে চিন্তিত উভয় সংকটে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের হাউস স্পিকার ন্যান্সি পেলোসি আগামী মাসে তাইওয়ান সফরে যাওয়ার পরিকল্পনা করেছেন, কিন্তু পেলোসির এ সফর নিয়ে চিন্তিত খোদ বাইডেন প্রশাসন। তাদের সংখ্যা ন্যান্সি পেলোসি তাইওয়ানে গেলে বিষয়টিকে সীমা অতিক্রম হিসেবে বিবেচনা করবে চীন এবং এ থেকে বের হওয়া যাবে না। গত সপ্তাহে প্রেসিডেন্ট বাইডেন নিজে জানান, যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ন্যান্সি পেলোসির সফরের বিরোধিতা করছে। সংবিধান অনুযায়ী যুক্তরাষ্ট্রের কংগ্রেসের সদস্যরা যেখানে খুশি সেখানে যেতে পারবেন, কিন্তু বাইডেন প্রশাসনের সংখ্যা পেলোসি তাইওয়ান গেলে ক্ষিপ্ত হতে পারে চীন। জর্জ ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের চায়না বিষয়ক প্রধান বিশেষজ্ঞ রবার্ট শার্টার বলেছেন, বর্তমানে বিষয়টি নিয়ে উভয় সংকটে আছে যুক্তরাষ্ট্র প্রশাসন। কারণ যদি তারা পিছিয়ে যায়, যদি তারা ন্যান্সি পেলোসিকে তাইওয়ানে যেতে নিরুৎসাহিত করেন, তাহলে মনে হবে তারা দুর্বল, তারা চীনের কাছে নতি স্বীকার করেছে। তিনি আরও বলেন, চীন কংগ্রেস সদস্যদের তাইওয়ানে যাওয়ার বিষয়টি নিয়ে বিভিন্ন সময় আপত্তি জানিয়েছে, কিন্তু এবার মনে হচ্ছে এটি নিয়ে তারা খুব সিরিয়াস। তিনি আরো বলেন, চীন এবার খুব সম্ভবত সিদ্ধান্ত নিয়েছে, পেলোসি যদি সত্যি তাইওয়ানে আসেন তাদের এবার কিছু একটা করতে হবে। এদিকে ন্যান্সি পেলোসি তার সফরের ব্যাপারে এখনো কোনো ঘোষণা না দিলেও তিনি বলেছেন, আমাদের দেখাতে হবে তাইওয়ানের প্রতি আমাদের সমর্থন আছে। তবে যুক্তরাষ্ট্রের সাবেক নিরাপত্তা কর্মকর্তারা বলেছেন, ন্যান্সি পেলোসির তাইওয়ান সফর বাদ দেওয়াই উচিত। এর আগে সোমবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লাও জিয়ান বলেছেন, পেলোসি তাইওয়ানে আসলে যদি কোনো দুর্ঘটনা ঘটে তার জন্য যুক্তরাষ্ট্র দায়ী থাকবে। সূত্র এফএ।
জেদ্দা সম্মেলনে সংকট সৃষ্টির ইসরায়েলি প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, পারস্য উপসাগরীয় অঞ্চলে ইহুদিবাদী ইসরায়েলের উপস্থিতি এ অঞ্চলে নিরাপত্তাহীনতা ও অস্থিতিশীলতা বয়ে আনবে। তিনি মঙ্গলবার রাতে সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বিন জায়েদ আলে নাহিয়ানের সঙ্গে এক টেলিফোন আলাপে এ মন্তব্য করেন। দুই হাজার বিশ সালে আমেরিকার মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করে সংযুক্ত আরব আমিরাত। টেলিফোন আলাপে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, দখলদার ইসরায়েল সৌদি আরবের জেদ্দায় সম্প্রতি অনুষ্ঠিত সম্মেলনকে মধ্যপ্রাচ্য সংকট বাঁধানোর কাজে ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু সম্মেলনে অংশগ্রহণকারী আরব দেশগুলোর দূরদর্শিতার কারণ সে চেষ্টা ব্যর্থ হয়েছে। জেদ্দা সম্মেলনে বেশ কয়েকটি আরব দেশের পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন অংশগ্রহণ করেন। সম্মেলন থেকে ইরানের বিরুদ্ধে আরব দেশগুলোকে নিয়ে একটি সামরিক জোট গঠন করা হবে বলে পশ্চিমা গণমাধ্যমে ব্যাপকভাবে খবর প্রচারিত হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে টেলিফোন আলাপে ইরানের পররাষ্ট্রমন্ত্রী দ্বিপক্ষীয় সম্পর্ক শক্তিশালী করতে আরব আমিরাতের আগ্রহকে স্বাগত জানিয়ে বলেন, দুদেশের মধ্যে শক্তিশালী সম্পর্ক পারস্য উপসাগরীয় অঞ্চলে ইতিবাচক ভূমিকা রাখবে। এ সময় আবদুল্লাহ বিন জায়েদ আলে নাহিয়ান ইরানের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করার আগ্রহ প্রকাশ করে বলেন, আমরা শুধু দ্বিপক্ষীয় সম্পর্ককে আগের অবস্থায় ফিরে নিতে পারি না, সেই সঙ্গে এই সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারি। তিনি বলেন, আবহাওয়া ও জলবায়ু পরিবর্তনের মতো বিষয়গুলো যখন পারস্য উপসাগরীয় অঞ্চলের জন্য চ্যালেঞ্জ হিসেবে দেখা দিচ্ছে, তখন তেহরান ও আবুধাবির মধ্যে শক্তিশালী সম্পর্ক জরুরি হয়ে পড়েছে। তিনি দুদেশের মধ্যে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক শক্তিশালী করার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন। সূত্র পার্স টুডে। রাশিয়া নয়, যুক্তরাষ্ট্রকে যেদিকে নজর দিতে বলল চীন। রাশিয়াকে সন্ত্রাসবাদের তকমা না দিয়ে যুক্তরাষ্ট্রকে অন্যদিকে নজর দিতে বলছে চীন। রাশিয়ার সংবাদ মাধ্যম তাস সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান সোমবার বলেছেন, সন্ত্রাসবাদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকদের তালিকায় রাশিয়াকে অন্তর্ভুক্ত করার জন্য কাজ না করে শান্তির জন্য রাশিয়া ইউক্রেনীয় সংলাপের ব্যাপারে যুক্তরাষ্ট্রের সহায়তা করা উচিত। রাশিয়াকে সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক হিসেবে চিহ্নিত করার ক্ষেত্রে মার্কিন সরকারের মতবাদকে বেইজিং এর কর্মকর্তারা কিভাবে দেখছে প্রশ্ন করা হয়েছে এক সংবাদ সম্মেলনে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের উচিত রাশিয়া ইউক্রেনের শান্তি আলোচনাকে এগিয়ে নেওয়ার জন্য অনুকূল পরিস্থিতি তৈরি করা। ইউক্রেনের সংকটের রাজনৈতিক নিষ্পত্তির জন্য ওয়াশিংটনের পদক্ষেপ নেওয়া উচিত। চীনের এই কূটনীতিক আরও বলেন, বেইজিং একটি শান্তি চুক্তিকে ইউক্রেনে উত্তেজনা কমানোর একমাত্র কার্যকর উপায় হিসেবে দেখে। এ ব্যাপারে তিনি জোর দিয়ে বলেন, ওয়াশিংটনের আরও পদক্ষেপ নেওয়া উচিত যা একটি রাজনৈতিক নিষ্পত্তিতে ইতিবাচক প্রভাব ফেলবে। এর আগে মার্কিন হাউস অব রিপ্রেজেন্টেটিভসের স্পিকার ন্যান্সি পেলোসি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকনের সঙ্গে ফোনালাপের সময় বলেন, যদি মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় রাশিয়াকে ইউক্রেনের পরিস্থিতির জন্য সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষক হিসেবে ঘোষণা না করে, তবে আইন প্রণয়ন শাখা সেই কাজটি করবে। পলিটিকো পত্রিকার মতে দুই রাজনীতিবিদ গত সপ্তাহে এই বিষয় নিয়ে আলোচনা করেছেন। এর জবাবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছিলেন, ক্রেমলিন এই পরিকল্পনাকে একদমই ইতিবাচক হিসেবে দেখছে না, যদিও রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের মধ্যকার সম্পর্ককে আরও খারাপ করতে পারে এমন কিছু করা খুব কঠিন বলেও জোর দেন পেসকভ।